আপনার পুরো খাবারের একটা খাবার সারাদিনে খান স্বাস্থ্যকর, এটার একটা নাম বলেন দেখি, যারা রেগুলার খাচ্ছেন, যে একটা খাবার কি বলেন? জি, পানি। না, পানিতেও সমস্যা। পানিতে সমস্যা এই কারণে যে ওই যে জমি নষ্ট, এই নষ্ট, পানিতে কেমিক্যাল। আর যারা ফিল্টারের পানি খায়, বিশেষ করে রিভার্স অসমোসিস যারা, ওরা ডিস্টিল ওয়াটার খায়, ওখানে পানির অন্যান্য যে উপাদানগুলো অনুপস্থিত, সেখানে যে অন্যান্য যে ন্যাচারাল যে কম্পোনেন্টগুলো অনুপস্থিত, বুঝতে পারছেন? পানির যে ইলেকট্রোলাইটসগুলো সেখানে অনুপস্থিত, শুধু এইচ টু ও খায়। তো একদল হচ্ছে ভেজাল পানি খাচ্ছে, এবং পানি বাহিত টাইফয়েড তো রোগ, এত টাইফয়েড হচ্ছে যে পানি যদি ভালো হইতো এত টাইফয়েড তো হইতো না। তো আপনি কি ভালো পানি খাচ্ছেন বলে ভাবছেন? না, ওই তো সেটা বলেন, আপনার ফুটিয়ে খান ঠিক আছে, কিন্তু পানিটা ভালো কিনা তাই বলতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি কি রুগী হলেন কিনা, কথা হলো এটা। আর শুধু পানি দিয়ে তো আর আপনি ভালো হবেন না, তবে পানিটা তো বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট। হ্যাঁ, ভাতের কথা তো বললাম একটু আগে, যে সাদা ভাতের কথা, সাদা লবণ, সাদা চিনি, এগুলো তো বললাম। তারপরে নেক্সট আর কি আছে? জি, আরে ডিম, কিসের ডিম সেটা বোঝেন না, কোন মুরগি পারছে? এই তো সেটা তো দেশি মুরগি, হাঁস দেশি, সেটা তো ঠিক আছে। আমি তো বলতে আপনি তো সেটা খাচ্ছেন না, আপনি তো খাচ্ছেন ফার্মের ডিম। আপনার ফ্রিজ খুললে যে দেখবো তো যে কি আছে ওখানে, বুঝেন না কথা? তো ফার্মের ডিম খাইতেছেন, বুঝতে পারছেন? এখন এই যে মানুষ খাচ্ছে নষ্ট খাবার, আর সে তার পশু পাখিকে ভালো খাওয়াবে, এটা কিভাবে ভাবতেছেন? বুঝেন নি? আপনি নিজে সারাদিনে একটা খাবার খান না যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আর কিভাবে আপনি ভাবতেছেন যেই মানুষ সেই পশু পাখিরে সে পালে, সে বুঝি তাকে উত্তম খাবার দিবে আর নিজে নষ্টটা খাবে, এটা কিভাবে ভাবলেন? সে ওদেরকে আরো নষ্টটা খাওয়াবে। ক্লিয়ার? তারপরে আর কেউ কোন পারলেন না কেউ একটা উত্তর দিতে। তো তাহলে এখন আপনি ভালো থাকবেন এই আশা করতেছেন কিসের জন্য? আপনারা সুস্থ থাকার চিন্তা করলেন কেন? যে আপনি সব নষ্ট খাবার খেয়ে নষ্টভাবে গঠিত হবেন, এর চেয়ে স্বাভাবিক আর পৃথিবীতে কিছু নেই। এখন আপনারা কিভাবে ভাবতেছেন যে এত নষ্ট খাবার খেয়েও আপনি ভালো থাকবেন, উত্তম গঠিত হবেন, শক্তি সমর্থ থাকবে, মজবুত থাকবেন, তারুণ্য থাকবে, বিশাল বল শক্তি থাকবে, হ্যাঁ বিরাট বেড়া হইবেন, কেমনে ভাই বলেন?